ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে দণ্ডীস্বামী দামোদর আশ্রমের কথা স্মরণ মনন করব। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বরানগর থেকে তত্ত্বমসি বলে একটি পত্রিকা, ধর্মীয় পত্রিকা, সাংস্কৃতিক এবং সামাজিক ভাবনাকে কেন্দ্র করে আবর্তে ক্রমপ্রবাহিত একটি পত্রিকা, ক্রমপ্রকাশিত একটি পত্রিকা প্রতি মাসে প্রকাশিত হয়। সেখানেই পরম পূজনীয় স্বামী নিত্যরূপানন্দজি মহারাজের একটি লেখা, সেই আলোকেই দণ্ডিস্বামী দামোদর আশ্রমের কথা স্মরণ করব। এবং এই দণ্ডিস্বামী দামোদর আশ্রম অর্থাৎ এই মহারাজকে আমার নিজের ব্যক্তিগতভাবে প্রণাম করার সৌভাগ্য হয়েছিল। 103 বছরের বেশি মহারাজ দীনু পণ্ডিত নামে, medha chaitanya নামে তিনি পরিচিত ছিলেন। যখন বৃদ্ধ বয়সেও আদ্যাপীঠে তাকে গিয়ে আমি প্রণাম করেছি ব্যক্তিগতভাবে, ওই প্রাচীন সন্ন্যাসী তখনও কিছু ঈশ্বরীয় প্রসঙ্গের কথা আমাকে নির্দেশ দিয়েছিলেন ব্যক্তি জীবনে। এবং সেই সন্ধ্যাবেলাতেও শুয়ে যখন তার ঘরে প্রণাম করতে গেছি তখন তিনি বিছানায় শয্যাশায়ী, কিন্তু সেই অবস্থাও সন্ধ্যাবেলায় একেবারে নিরবিচ্ছিন্নভাবে চণ্ডী এবং গীতা পাঠ করে যাচ্ছেন। অদ্ভুত এক ভাবের সাধক ছিলেন। সেই সাধককে বারবার প্রণাম জানাই। আজকে তার কথাই স্মরণ করব। এবং সেই স্মরণের মাঝে আপনাদের শুধু জানিয়ে রাখছি যে আগামী 30শে March Swami Abhedananda convention centre Belur মঠে একটি ভক্ত সম্মেলন হবে, Pranaram Bangla ইউটিউব চ্যানেলের দ্বারা আয়োজিত। এই ভক্ত সম্মেলনের প্রবেশপত্র বেলুড় মঠের যোগানন্দ ইনফরমেশন সেন্টারে আপনারা পাবেন। পবিত্র কুমার সুর মহাশয়কে ফোন করে গেলে টিকিট সংগ্রহ করতে পারবেন।
তাই দণ্ডীস্বামী দামোদর আশ্রম মহারাজ বা দীনু পণ্ডিত medha chaitanya মহারাজের কথা স্মরণ করতে গিয়ে আমরা সেই সংস্কৃত শ্লোককে স্মরণ করি, ক্ষণমীয় সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবার্ণব তরণে নৌকা। অর্থাৎ সৎ ব্যক্তির সঙ্গ যদি আমরা অল্পও পেয়ে থাকি, তাহলেও সেটা আমাদের এই অপার সংসার সমুদ্র পার করতে সাহায্য করবে। সাধু ব্যক্তির সামান্য সংস্পর্শে সাধকের, ভক্তের, জিজ্ঞাসুর সমস্যার একটা স্থায়ী সমাধান হয়ে যায়। কবীরদাসজির জীবনে একটি ঘটনা রয়েছে। হিন্দু হয়ে মুসলমান পরিবারে মানুষ হয়েছিলেন, তাই তাকে দীক্ষা দেওয়ার জন্য কোনো হিন্দু গুরু রাজি হচ্ছিলেন না। এদিকে কবিরের অন্তর কাঁদছে হিন্দু মতে সাধন করার জন্য, কিন্তু গুরু পাচ্ছেন না, কেউ দীক্ষা দেবেন না। কবির শুনেছেন যে বারাণসীতে গেলে অনেক নামকরা সাধু সন্তদের দেখা হতে পারে, তাদের আশীর্বাদ পাওয়া যেতে পারে। তাই তিনি কাশী গেলেন। কাশীতে পৌঁছে বিভিন্ন সন্তদের খোঁজ নিলেন। জানতে পারলেন স্বামী রামদাস বলে একজন মহান সন্ন্যাসী আছেন, যার কাছে দীক্ষা নিলে আত্মজ্ঞান লাভ সফল হয়। এবং তিনি এও জানলেন যে সন্ত রামদাস প্রত্যেক দিন সকালবেলায় কাশী দশাশ্বমেধ ঘাটে গঙ্গা স্নান করতে আসেন। কবির জানতেন যে এই রামদাসজির কাছে দীক্ষা পাওয়া অসম্ভব, তবুও গেলেন এবং এই ভাবনা নিয়েই গেলেন যে ওই ভোর রাত্রে গঙ্গার তীরে সন্ত রামদাসজির মুখ থেকে যে শব্দ তিনি শুনবেন সেটিকেই মন্ত্র বলে স্বীকার করে নিয়ে সাধনা শুরু করবেন। চুপ করে বসে রইলেন দশাশ্বমেধ ঘাটে সিঁড়ির ওপরে। নির্দিষ্ট সময় সন্ত রামদাসজি গঙ্গা স্নানে নামতে গিয়ে অন্ধকারের মধ্যে কবিরকে দেখতে না পেয়ে তার গায়ে পা দিয়ে ফেললেন এবং বলে উঠলেন, রাম রাম। সঙ্গে সঙ্গে কবির হাত জড়ো করে তাকে প্রণাম করে গুরু বলে স্বীকার করলেন এবং রাম মন্ত্রে তিনি দীক্ষিত হয়ে গেলেন। অর্থাৎ এই যে সন্ত মহাত্মাদের সামান্য স্পর্শেই মানুষ কবিরের মতন জ্ঞানী হয়ে ওঠেন। ঠিক তেমনি আমরা যদি দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে বহু দেব দেবী মহাত্মা অবতারদের আশীর্বাদেই দক্ষিণেশ্বর ধাম কলিযুগের ধর্মীয় প্রাণকেন্দ্ররূপে প্রতিষ্ঠা লাভ করেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে একটি জায়গায় খুব সুন্দর করে বলছেন, সবাই বলে দক্ষিণেশ্বরের কালীবাড়ি রানী রাসমণি করেছেন, কেউ বলে না ঈশ্বরের ইচ্ছায় হয়েছে। অর্থাৎ রানী রাসমণি জন্মেছিলেন হালি শহরে, কিন্তু মন্দির প্রতিষ্ঠা করলেন দক্ষিণেশ্বরে। কেন? জগন্মাতার নির্দেশে এই মন্দির প্রতিষ্ঠা। এবং তিনি নিজেও রানী রাসমণি ছিলেন মা কালীর অষ্টসখীর একজন। তাই এই মহান কার্য সিদ্ধ করবার জন্য মানবী রূপে এই ধরাধামে জন্মগ্রহণ করেছেন।
অর্থাৎ যে কোনো মানুষের বা বড় মানুষের জীবন বা কল্যাণমুখী ভালো কাজের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখতে পাবো যে সেই কাজের পেছনে রয়েছে বা সেই মানুষটির জীবনে রয়েছে সাধক সিদ্ধ আধ্যাত্মিক ব্যক্তিদের আশীর্বাদ। ঠিক তেমনি স্বামী নিত্যানন্দজি মহারাজ ব্যারাকপুরে গঙ্গার তীরে যে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন এবং বিবেকানন্দ মঠ প্রতিষ্ঠা করেছিলেন 1976 সালে, সেখানেও বহু জ্ঞানী গুণী সিদ্ধ সাধক ব্যক্তিত্বদের আশীর্বাদ পড়েছিল এবং সেই জন্যই আজও 50 বছর অতিক্রান্ত হয়েও এই আশ্রমে প্রত্যক্ষভাবে শিবজ্ঞানী জীবসেবা এবং অন্যান্য কর্মধারা বিপুল পরিমাণে প্রসার লাভ করেছে। এবং এই ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন medha chaitanya মহারাজ, যিনি সন্ন্যাস গ্রহণ করে দণ্ডীস্বামী দামোদর আশ্রম বলে পরিচিত হয়েছিলেন। অনেকে তাকে দীনু পণ্ডিত বলতেন। সংস্কৃত সাহিত্যের যে একজন বিশারদ ছিলেন শুধু তাই নন, তিনি ছিলেন কঠোর শঙ্করপন্থী সন্ন্যাসী। প্রথম দিকে ব্রহ্মচারী অবস্থায় তিনি বেলুড় মঠে অর্থাৎ রামকৃষ্ণ মঠে ছিলেন এবং তার দীক্ষাগুরু ছিলেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ। কিন্তু পরবর্তীকালে দীনু পণ্ডিতের একটা জেদ ছিল যে ব্রাহ্মণ শরীরধারী প্রেসিডেন্ট না হলে তিনি সন্ন্যাস দীক্ষা নেবেন না, এবং এই মত পার্থক্যের জন্য তিনি বেলুড় মঠ ত্যাগ করে আদ্যাপীঠে শ্রীরামকৃষ্ণ আশ্রমে আজীবন ছিলেন। 108 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন এবং তারকেশ্বর মঠের অধ্যক্ষের কাছে সন্ন্যাস মন্ত্র দীক্ষা পেয়ে তিনি medha chaitanya থেকে দণ্ডীস্বামী দামোদর আশ্রম বলে নতুন পরিচয় লাভ করেন। এই দণ্ডীস্বামী দামোদর আশ্রম মহারাজ বা medha chaitanya মহারাজকেই আমার ব্যক্তিগতভাবে প্রণাম করার এবং তাকে প্রশ্ন করার সৌভাগ্য হয়েছিল। তখন তার বয়স ছিল 103 এবং 2020 সালে তার শরীর যায়। যখন যেদিন শরীর যাচ্ছে সেদিন আমার মনে আছে স্বামীজি স্পোর্টিং ক্লাব হাওড়ায় একটি অনুষ্ঠান ছিল এবং হাওড়ায় স্বামীজি স্পোর্টিং ক্লাবে সাধারণত 12ই জানুয়ারির আগের দিন 11ই জানুয়ারি একটি ধর্মসভা এবং ভক্ত সম্মেলন হয়। সেখানে বক্তৃতা শেষ করে ওই 108 বছরের সন্ন্যাসী মহারাজকে প্রণাম করার জন্য 2020 সাল মানে কোভিডের সময়, বুঝতেই পাচ্ছেন, যখন প্রণাম করার জন্য হাওড়ারই এক ভক্তকে নিয়ে গাড়ি নিয়ে যাত্রা করছি, ঠিক সেই সময় ফোন এলো আর একজন সন্ন্যাসী মহারাজের কাছ থেকে যে দীনু পণ্ডিত মহারাজ শরীর ত্যাগ করেছেন। যদিও আমার নিজের এর আগে মহারাজকে প্রণাম করার, তার সান্নিধ্যে অল্প কিছুক্ষণ থাকার এবং কিছু প্রশ্ন উত্তর পাওয়ার সুযোগ ঘটেছিল আদ্যাপীঠে, যখন আমি ভবা পাগলার যে বাৎসরিক উৎসবে যাই। আমার নিজের ব্যক্তিগত জীবনে এই প্রাচীন সন্ন্যাসীদের সান্নিধ্যের মধ্যে অন্যতম ছিলেন এই দীনু পণ্ডিত medha chaitanya বা দণ্ডীস্বামী দামোদর আশ্রম। এই দণ্ডীস্বামী ছিলেন নিত্যানন্দজি মহারাজের সংস্কৃতের শিক্ষক। কৃষ্ণ মহারাজ, আমরা যাকে খুব চলতি কথায় কেষ্ট মহারাজ বলে জানি, তিনি পরবর্তীকালে স্বামী নিত্যানন্দজি বেলুড় মঠের ট্রেনিং সেন্টারে যখন পড়াশোনা করেছিলেন তখন ব্রহ্মচারী medha chaitanya তাকে সংস্কৃত পড়িয়েছিলেন। আর ভব মহারাজ ছিলেন ব্রহ্মচারী ট্রেনিং সেন্টারের অধ্যক্ষ। medha chaitanya মহারাজের সংস্কৃতের ওপর অসাধারণ ব্যুৎপত্তি ছিল এবং তিনি অগাধ পাণ্ডিত্য নিয়ে খুব সাধারণ, অতি সাধারণ জীবনযাপন করতেন। তিনি বেলুড় মঠ ত্যাগ করেছিলেন ব্যক্তিগত কারণে, কিন্তু বেলুড় মঠ কর্তৃপক্ষ তাকে আজীবন সম্মান প্রদান করতেন এবং তিনি প্রায়ই বেলুড় মঠের ব্রহ্মচারী ট্রেনিং সেন্টারে সংস্কৃতের ক্লাস নিতে যেতেন। বিদ্বান সর্বত্র পূজ্যতে। সেই medha chaitanya মহারাজকে নিত্যানন্দ মহারাজও ব্যক্তিগতভাবে একেবারে গুরুর মতন শ্রদ্ধা করতেন। এবং এই দীনু পণ্ডিত বা medha chaitanya মহারাজ প্রস্থানত্রয় বইগুলোর উপর সংস্কৃতে নিজ ভাষায় সহজভাবে তর্জমা করে নতুন সংস্করণ প্রকাশ করেছিলেন। বর্তমানে সেগুলো পাওয়াটা খুব দুষ্কর, কারণ আদ্যাপীঠে তিনি যে ঘরে থাকতেন, আমি ব্যক্তিগতভাবে ওই দীনু পণ্ডিতের বা medha chaitanya মহারাজের কয়েকটি বই তখন কিনে এনেছিলাম, পরবর্তীকালে আর পাওয়া যায় না। কিন্তু উপনিষদ, শ্রীরামকৃষ্ণ পূজা পদ্ধতি, বিবেক চূড়ামণি, বেদান্তের মহাবাক্য নামে গ্রন্থ তিনি অত্যন্ত পাণ্ডিত্যের সাথে প্রকাশ করে গেছেন। দুর্গাপুজোর সময় ব্যারাকপুর বিবেকানন্দ মঠে প্রতি বছর চণ্ডী পাঠক হিসাবে আদ্যাপীঠ থেকে আসতেন। রহড়া বালকাশ্রমের, মানে রহড়া রামকৃষ্ণ মিশন বালকাশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী পূর্ণানন্দজির সঙ্গে তার ভালো পরিচয় ছিল। এবং এই medha chaitanya মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল দীননাথ ত্রিপাঠী, তাই ওনাকে সবাই দীনুদা বা দীনু পণ্ডিত বলতেন। সংস্কৃত সাহিত্যে পাণ্ডিত্যের জন্য তিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। এবং এই ব্যারাকপুর মিশনের সাথে আদ্যাপীঠের সাথে তার যোগ ছিল প্রায় 42 বছর। 2018 সাল পর্যন্ত তিনি দুর্গাপুজোতে বিবেকানন্দ মঠে উপস্থিত থাকতেন। তিনি নিত্যানন্দজি মহারাজকে কথা দিয়েছিলেন, যতদিন সুস্থ থাকবেন ততদিন তিনি চণ্ডীপাঠ করবেন। প্রতিবার মহালয়ার দিন আদ্যাপীঠ থেকে এসে চণ্ডীপাঠ করে বিজয়া দশমীর পরের দিন আদ্যাপীঠে পৌঁছে যেতেন।
নিত্যানন্দজি মহারাজ প্রতিটি শুভ কাজের আগে তাকে দিয়ে বিধিবৎ চণ্ডী পাঠ করাতেন। আশ্রমে কোনো বিঘ্ন উপস্থিত হলে বা নিত্যানন্দজি মহারাজের নিজের শরীর খুব খারাপ হলেও তিনি দীনু পণ্ডিতকে দিয়ে চণ্ডী পাঠ করাতেন। অর্থাৎ এই চণ্ডী থেকে সমস্ত শক্তি পাওয়া যায়। গত সপ্তাহে রামকৃষ্ণ সারদা আশ্রম আটপুরে একটি অনুষ্ঠানে পূজনীয় স্বামী বেদানন্দজি মহারাজ এই কথাই বলেছিলেন যে উনি নিজেও প্রায় 70টির ওপর বই রচনা করেছেন, কিন্তু প্রতিদিন সকালবেলায় চণ্ডী স্তব করেন। চণ্ডীর অসাধারণ একটি শক্তি রয়েছে। আমাকে রামকৃষ্ণ জগতের এক ভক্ত অনুরাগী তিনি বলেছিলেন যে বাড়িতে কোনো কঠিন রোগ হলে চণ্ডীর অর্গলাস্তোত্র যদি পাঠ করা হয় তাহলে সেই রোগ দূরীভূত হয়। বাস্তব ক্ষেত্রে সত্যি তাই। অত্যন্ত ভক্তিপূর্ণভাবে দীনু পণ্ডিতকে নিত্যানন্দ মহারাজ প্রণাম করতেন এবং যথাযথ সেবার ব্যবস্থা করতেন। কি অপার আকর্ষণ ছিল তার গঙ্গা স্নানের প্রতি। যেষাং হৃদয়ে গঙ্গা ভক্তি তেষাং ভবতি সদা সুখ মুক্তি। দুর্গাপুজোর সময় ব্যারাকপুরে থাকাকালীনও এই দীনু পণ্ডিত প্রত্যেক দিন গঙ্গা স্নান করতেন এবং গঙ্গা ঘাটের গেট খোলা না থাকলে তিনি গেট টপকে গিয়ে গঙ্গা স্নান করতেন। একদম একদিন ভোরবেলা 4:30 নাগাদ দক্ষিণেশ্বরে এই নিত্যরূপানন্দজি মহারাজ গেছেন ড্রাইভারকে সঙ্গে নিয়ে, দেখছেন ঠাকুরের ঘরের বারান্দায় একজন বৃদ্ধ লোক কাপড় ছাড়ছে। গিয়ে দেখলেন ওই দীনু পণ্ডিত মহারাজ। শীতকাল, ভোর 4টের সময় আদ্যাপীঠ থেকে পায়ে হেঁটে এসছেন দক্ষিণেশ্বরে ঘাটে গঙ্গা স্নান করবেন বলে। বয়সকালে গঙ্গায় যেতে পারতেন না, কিন্তু তার ঘরে বালতি করে গঙ্গার জল এনে দেওয়া হতো। দুর্গাপুজোর সময় ছাত্ররা যখন চিৎকার করে গান করতেন, হাততালি দিতেন, তখন এই দীনু পণ্ডিত মহারাজ মা দুর্গার সামনে বসে ধ্যান জপ করার চেষ্টা করতেন। একদিন বলেছিলেন, তোমরা যেভাবে চিৎকার করে গান গাইছো তাতে ভূত পর্যন্ত পালিয়ে যাবে। সন্ন্যাসী হওয়ার পর তিনি নিত্যরূপানন্দজিকে খুব ভালোবাসতেন। একদিন নিত্যরূপানন্দজি মহারাজ জিজ্ঞেস করেছিলেন, মহারাজ, ভালো হতে চাইলে সব দিক থেকে এত বাধা আসে কেন? তিনি শুনেই বলেছিলেন, শ্রেয়াংসি বহু বিঘ্নানি। স্বামীজি উপলব্ধি করেছিলেন ভালো কাজে কত বাধার মধ্যে দিয়ে এগোতে হয়। নিত্যানন্দজি মহারাজ 2014 সালের 5ই জানুয়ারি দেহত্যাগ করেছিলেন। আর দীনু পণ্ডিত তিনিও 11ই জানুয়ারি 2020 শনিবার রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে তার পার্থিব শরীর ত্যাগ করে রামকৃষ্ণ লোকে যাত্রা করেছিলেন। কিন্তু মজার ব্যাপার, ওই আমি যেটি বলছি, নিত্যরূপানন্দজি মহারাজও একমত হয়ে লিখেছেন এই স্মৃতিকথায়। আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি ওই আদ্যাপীঠের আশ্রমে, অর্থাৎ আদ্যাপীঠ আশ্রমের নিজের ঘরটিতে ওই অশক্ত শরীরে 2012 সালের পরেও 13 সালে যখন তিনি শরীরে শুয়ে আছেন, তখনও শুয়ে শুয়ে পকেট সাইজের গীতা পড়তেন, আর গীতা শেষ হলে চণ্ডী পড়তেন। ক্রমাগত ঘুমোনো পর্যন্ত চণ্ডী আর গীতা তিনি পাঠ করেই যেতেন এবং সেই সময় কথা বলতেন না, বয়স 103-এর কাছাকাছি, প্রশ্ন করলে উত্তর দিতেন। আমাকে নিজেকে ব্যক্তিগতভাবে একটি কথাই বলেছিলেন, সংসার মায়াময়, ঈশ্বর পেতে গেলে এই মায়ার সংসারের পাড়ে যেতে হয়। অদ্ভুত তাঁর আকর্ষণীয় শিক্ষণীয় আধ্যাত্মিক জীবন। প্রাচীন সাধুদের কথা গ্রন্থে এই দীনু পণ্ডিত বা medha chaitanya মহারাজের কথা উল্লেখ পাওয়া যায়। আমরা আমাদের এই বাক্য পুষ্পাঞ্জলি দিয়ে তাকে শ্রদ্ধা জানালাম এবং এই শ্রদ্ধা এই কারণেই যে এই সন্তদের জীবন, সাধু সন্তদের জীবন আমাদের এই সংসার সমুদ্র পার হওয়ার একমাত্র চাবিকাঠি। শঙ্করাচার্যের বিবেক চূড়ামণিতে রয়েছে, যার প্রজ্ঞা স্থির হয়েছে, যিনি সর্বদা ব্রহ্মানন্দ অনুভব করছেন, বাহ্য জগৎ যিনি প্রায় বিস্মৃত হয়েছেন, তিনি জীবনমুক্ত নামে কথিত হন। সেজন্য একটা আদর্শের জন্য জীবনযাপন করা, live for an ideal and leave no place in the mind for anything else. আদর্শের জন্য জীবন ধারণ করা মানে শুধু মনের মাঝে সেটাই বিরাজ থাকবে এবং সেই আদর্শকে পূর্ণতা দেওয়ার জন্য সমস্ত শক্তিকে প্রয়োগ করা। এই আমাদের এই আদর্শের জন্য সমস্ত শক্তিকে প্রয়োগ করেন এই সমস্ত সাধু সন্ত মহাত্মারা। আমরা এই আদর্শের জন্য জীবন ধারণ করো কথাটা লোককে বলি, বক্তৃতার মঞ্চে বলি, কিন্তু কোনো কোনো সময় লিভিং ডেমনস্ট্রেশন দেখতে হয়, প্র্যাকটিক্যাল লোক সত্যি কেউ এরম করেছেন? সত্যি সত্যি দৈনন্দিন জীবনে শত শত ব্যর্থতার মধ্যেও এইটা সবসময় জাগরুক থাকে যে জীবনে অনেক সাধু সন্ত দেখার সৌভাগ্য হলো, যার মধ্যেই দীনু পণ্ডিত এমন একজন সন্ন্যাসী যিনি 103 বছর বয়সে তাকে দেখেছিলাম, শাস্ত্রের প্রতি তার কি গভীর পাণ্ডিত্য, নিষ্ঠা, শ্রদ্ধা এবং পরম যত্নে তিনি সকলকে গ্রহণ করতেন। তিনি ঘরে শুয়ে যখন থাকতেন, তার ঘরের মাথার গোড়ায় আলমারিতে বিজ্ঞান মহারাজের একটি ছবি সবসময় থাকতো, গুরুর ছবি। অর্থাৎ এই গুরু স্মরণ এবং শাস্ত্র স্মরণের মধ্যে দিয়ে তিনি একটা আদর্শ জীবন যাপন করে দিয়ে গেলেন। সেই জীবনটি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে চিত্ত প্রসন্ন হলে, মন থেকে বিদ্বেষ ময়লা চলে গেলে কীরকম পূর্ণ কাম হয়ে, অর্থাৎ একেবারে যোগী হয়ে নিজের জীবনটিকে সুন্দরভাবে কাটানো যায়। সেজন্য যোগী হতে গেলে চিত্তকে শান্ত এবং ঈশ্বরমুখী করতেই হবে। দণ্ডীস্বামী দামোদর আশ্রম বা দীনু পণ্ডিত medha chaitanya মহারাজ এক পরম যোগী ছিলেন, তাকে তাই প্রণাম নিবেদন করছি। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.